রমজানের আলো ছড়িয়ে পড়ে সবার মনে, শান্তি আনে। রোজার দিনে শুনি তাকবীরের ধ্বনি, হৃদয় দেবে সুখের বাণী।
আজকের iftar দারুণ ছিল না? খেজুর, ফল আর সেই স্পেশাল চপটা, সবকিছু একদম পারফেক্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রোজা রেখে ইফতারের সময় এক গ্লাস ঠান্ডা পানি যখন গলায় পড়ে, তখন কি শান্তি লাগে!
মাশাআল্লাহ। আমি আজ বাসায়ই iftar করলাম। মা বিশেষভাবে আজ আলুর চপ আর পেঁয়াজু বানিয়েছিল। iftar শেষে আমরা সবাই মিলে মাগরিবের নামাজ পড়লাম।
পরিবারের সাথে iftar করার আর নামাজ পড়ার অনুভূতিটাই আলাদা, তাই না?
একদম। কিন্তু জানো, আজ বিকেলে ভাবছিলাম রমজানের দিনগুলো কেমন দ্রুত চলে যাচ্ছে। কোরআন খতমের পরিকল্পনা করেছিলাম, কিন্তু এখনো অর্ধেকও পার হয়নি।
চিন্তা করো না, ধীরে ধীরে পড়ো। তবে নিয়মিত হতে হবে। আমি চেষ্টা করছি প্রতিদিন অন্তত একটা পারা শেষ করার। ইনশাআল্লাহ শেষ করতে পারবো।
আর তোমার দান-সদকার পরিকল্পনাটা কীভাবে চলছে?
আলহামদুলিল্লাহ, ভালোই চলছে। গতকাল কয়েকজন দুস্থ পরিবারের কাছে খাবার পৌঁছে দিয়েছি। তবে ইচ্ছা আছে শেষের 10 দিনে আরও কিছু করার।
সুবহানাল্লাহ, সত্যিই দারুণ কাজ করছো। আমিও চাইছিলাম কিছু করার, কিন্তু সঠিকভাবে পরিকল্পনা করতে পারছি না।
আমি তো আছি, চাইলে একসাথে কাজ করতে পারি। একসাথে করলে কাজে আরো উৎসাহ পাওয়া যায়।
এটা দারুণ হবে। ঠিক আছে, কাল একসাথে পরিকল্পনা করি।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই রমজানকে কবুল করুন এবং আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন।
আমিন।